Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার এবং ফ্যাটোমেল ওয়েলনেসের পথ চলা শুরু হলো একসাথে। সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার হলো পূর্ব ভারতের অন্যতম ডায়াগনস্টিক চেন এবং ফ্যাটোমেল হলো বৃহত্তম ভ্রূণ ও মাতৃত্বের চিকিৎসা কেন্দ্র। এই দুটি সংস্থা একসাথে হয়ে যাওয়ায় গর্ভাবস্থায় যত্ন, প্রসবপূর্ব রোগ নির্ণয় এবং জেনেটিক কাউন্সিলের এক অন্যতম চিকিৎসা প্রদান করা হবে বলে জানালেন সংস্থার কর্ণধারেরা। সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান এবং পরিচালক ডাক্তার সোমনাথ চ্যাটার্জি বলেন যে ফ্যাটোমেল ওয়েলনেসের বেশিরভাগ অংশীদারিত্ব অর্জন আমাদের দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ স্বাস্থ্যসেবা সমাধানের জন্য এই কৌশলগত পদক্ষেপটি মাতৃভ্রূণের ওষুধে আমাদের সক্ষমতা বাড়ায়, যা আমাদের রোগীরই ইভলিয়ন প্রয়োজন মেটাতে সমন্বয় পরিষেবা প্রদান করতে দেয়। এবং আমরা আগে যে সমস্ত পরীক্ষাগুলি বাইরে পাঠালে বেশ কিছুদিন টাইম লাগতো, কিন্তু আজ থেকে এই সমস্যা দূরীকরণ করা গেল।
এখন পর্যন্ত আমাকে এক কলকাতার এক নাম করা পিডিয়াট্রিশিয়ান বললেন এই টেস্টটা কবে রিপোর্ট পাওয়া যায় কে জানে, 14 দিন 15 দিনে আসে। আমরা 3 দিনে দেব এবং অলমোস্ট হাফ দামে দেব। সুতরাং সেগুলো করতে হবে, আমাদের কাজ আমাদেরই করতে হবে। হ্যাঁ, কলকাতার যদি আমরা ল্যাব বানাই তাহলে পশ্চিমবাংলা থেকে আর স্যাম্পল বাইরে যাবে না, সোজা কথা।
আচ্ছা, এতদিন আপনার কোথায় কোথায় যেত স্যাম্পলগুলো?
সবাইকে করতে হবে। মেইনলি ব্যাঙ্গালোরে যেত, বিরাট ল্যাব আছে ব্যাঙ্গালোরে মলিকিউলারের, আর বম্বে দিল্লি তো যাই, বড় ল্যাবের হেডকোয়ার্টার।
আর রিপোর্ট পেতে আর খরচা কীরকম হতো?
এটা বহু ধরনের রিপোর্ট আছে, কিন্তু আমি যে টেস্টটা বললাম মাইক্রো অ্যারে, তাতে মোটামুটি 18 থেকে 20 হাজার টাকা লাগতো। সেটাকে আমরা নামিয়ে নিয়ে আসার চেষ্টা করছি 8-9 হাজার টাকা।
আচ্ছা, আর সময়টা?
কার্ড নেই আমার, আমার নম্বর নিতে হবে আপনাকে।
দাদা, আজকের যে এই যে মানে প্রোগ্রামটা হলো, এই ব্যাপার নিয়ে যদি একটু ডিটেলসটা যদি একটু মানে দর্শকদের বলেন।
কিছুই না, সুরক্ষা আর ফিটোমেট একসাথে হয়ে এই প্রথম পূর্ব ভারতে একটা ফিটাল মেডিসিনের এন্ড টু এন্ড সলিউশন তৈরি করার চেষ্টা করলো। যে ডায়াগনোসিস করলেন ফিটাল মেডিসিনের লোকেরা, তারা স্যাম্পলটা আমাদের দিলেন, আমরা ল্যাবরেটরিতে টেস্ট করে সেটা কনফার্ম করলাম। এই যে এন্ড টু এন্ড সলিউশনের জন্য আর স্টেটের বাইরে দৌড়তে হবে না, এইটাই মেইন উদ্দেশ্য।
আচ্ছা সোমনাথদা, বলছি কিছুদিন আগে যে আপনারা আইপিও প্রথম একটা সংস্থা হিসেবে চালু করলেন, মানে রেসপন্স কেমন সারা ভারতে?
অসাধারণ, অসাধারণ।
মানে এটা নিয়ে মানে আরও তো মানে উদ্বুদ্ধ হলেন, সেটা একটু বলুন।
হ্যাঁ, ডেফিনেটলি। আমাদের এখন উদ্দেশ্য হলো ভারতবর্ষের প্রথম তিনটে ডায়াগনস্টিক্সের মধ্যে ঢোকা এবং we want to show যে কলকাতা থেকে, পশ্চিমবাংলা থেকে একটা হেলথ কেয়ার কোম্পানিও এটা পারে। এরম নয় যে আমরা পারি না, আমরাও পারি।
আর আপনার একটা স্বপ্ন যে গ্রামের প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়া সুরক্ষা।
এই তো এই ফিটাল মেডিসিন যেমন একদিন আপনাকে সবাইকে কলকাতায় আসতে হতো, এবারে কি হবে? এবারে আমরা বর্ধমানেও করছি, কৃষ্ণনগরেও করছি, শিলিগুড়িতেও করছি। লোককে এতখানি আসা যাওয়া করতে হবে না, খরচা কমে যাবে অনেক। ঠিক আছে।
না মানুষ
ফ্যাটোমেল ওয়েলনেসের প্রতিষ্ঠাতা এবং পরিচালক ডাক্তার প্রদীপ গোস্বামী বলেন, সুরক্ষা ডায়াগনস্টিক্সের সাথে যোগদান করা ফ্যাটোমেলের জন্য একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে।
সঙ্গে
So basically, it is the launch of Fetomat Suraksha initiative in the field of fetal medicine. Obviously, Suraksha has acquired, হ্যাঁ, সুরক্ষা ফিটোম্যাটের মেজরিটি স্টেক অ্যাকোয়ার করেছে।
একটু Bangla বাংলায় বলবেন?
ফিটাল মেডিসিন এমন একটা সায়েন্স যেটা বেসিক্যালি গর্ভস্থ ভ্রূণের স্বাস্থ্য পরীক্ষা করে। এই ফেসিলিটিটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভবিষ্যতের প্রজন্ম, ভবিষ্যতের সোসাইটির জন্য। এর যে অ্যাভেলেবিলিটি অফ সার্ভিসেস খুব রেস্ট্রিক্টেড এই মুহূর্তে সারা পূর্ব ভারত জুড়ে কম্পেয়ার্ড ভারতবর্ষের অন্যান্য জায়গার সঙ্গে। তো প্রাইভেট সেট আপে এই ইনিশিয়েটিভের মাধ্যমে ফিটোম্যাটের বা ফিটাল মেডিসিন সায়েন্সের রিচ অনেক অনেক বাড়বে বলেই আমাদের মনে হয়, যার ফলে society as a whole benefit হবে এবং ভবিষ্যতের প্রজন্ম অনেক সুরক্ষিত থাকবে।
আচ্ছা, এটা কি স্যার এই পশ্চিমবঙ্গে প্রথম হলো এটা?
Corporate initiative in fetal medicine প্রথম। এই দেখুন, ফিটোম্যাট অবভিয়াসলি আমি ক্রিয়েট করেছিলাম 2012 সালে। আজকে সেটা সম্পূর্ণতা পেল, কারণ obviously as an individual I have a team of 10 doctors. আমরা অ্যাজ এ কোম্পানি হিসেবেই ফাংশন করি, কিন্তু অবভিয়াসলি নাও সুরক্ষার মতন একটা বড় কোম্পানি এবং লিস্টেড কোম্পানি আমাদের সঙ্গে আসার ফলে যে রিচটা আমাদের হবে, যে এক্সপ্যানশনটা যেটা আমরা করতে পারবো, এবং পার্টিকুলারলি পূর্ব ভারতেই প্রথম একটা অত্যাধুনিক জেনেটিক ল্যাব হতে চলেছে, তার মাধ্যমে আমাদের টেস্টের রেজাল্টগুলোরও সময় অনেক কমবে। আমাদের বেসিক্যালি কী হয়, এই টেস্ট ট্রান্সপোর্টের একটা স্যাম্পল, এগুলো খুব প্রেশার স্যাম্পল, মানে বেসিক্যালি ব্লাড স্যাম্পল একবার হলে দুবার নেওয়া যায়, কিন্তু যখন আমি পেট থেকে বাচ্চার ডিএনএ বার করছি, একবার বার করার পরে দুবার আর বার করা যায় না। সো আমাদের কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সপোর্ট লস হয়, টেম্পারেচার, ভারতবর্ষ একটা গরম কান্ট্রি, অনেক সময় ডিএনএ খারাপ হয়ে যায়। তো এই জিনিসগুলো থেকে আমরা মুক্তি পাবো এবং অতি সত্বর, মানে 1/10 of the time, আমরা যেটাকে বলি টার্ন অ্যারাউন্ড টাইম, তার মাধ্যমে আমরা এই টেস্টটা দিতে পারবো। এবং অবভিয়াসলি এই জিনিসগুলো যে পশ্চিমবাংলাতে হবে, মানে much bigger scale, as a proud Bengali আমি সত্যিই গর্বিত।
তো স্যার এই ধরনের বিষয়টা এই যে বললেন, ডিএনএ করে, তার মানে এইটা যারা পরীক্ষাটা মানে স্যাম্পেলটা নেবেন, এদেরও তো একটা এক্সপার্টাইজ।
হুম হুম হ্যাঁ, এই এক্সপার্টাইজটা অবভিয়াসলি আমি লাস্ট 30 বছর ধরে ফিটাল মেডিসিন করছি। আমি লাস্ট 7-8 বছর ধরে ট্রেনিং করে আমার টিমে অ্যাটলিস্ট 6-7 জন এরকম ডাক্তার আমি তৈরি করেছি যারা আমাদের সার্ভিসগুলো দিচ্ছেন। অবভিয়াসলি সংখ্যাটা কিছুই নয়, ভবিষ্যতের প্রজন্মকে আমাদের আরও তৈরি করতে হবে। এই ট্রেনিংগুলো এখন গভর্নমেন্ট ফিল্ডে দেওয়া হয় না। যদি 10টা ইনফার্টিলিটি সেন্টার থাকে, তার এগেনস্টে একটাও ফিটাল মেডিসিন সেন্টার নেই, যদিও দুটো একে অন্যের পরিপূরক। সেই উদ্দেশ্য নিয়ে এই এত বড় একটা অ্যাসোসিয়েশন আমরা করেছি এবং এটা পশ্চিমবাংলার হেলথ সায়েন্সের ইতিহাসে একটা মাইলস্টোন হিসেবেই কাউন্ট হবে, এটাই আমার বিশ্বাস।
আপনাদের অফিস বা আপনাদের এটা কোথায়, আপনাদের সেন্টার?
আমাদের দুটো সেন্টার আছে এই মুহূর্তে, সংখ্যাটা বাড়বে। এই মুহূর্তে আমরা দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কে মনোহরপুকুর রোডে আমাদের মার্কি সেন্টার আছে একটা, আর এর সঙ্গে আমাদের সল্টলেক সিটি সেন্টার ওয়ানের কাছে সেক্টর ওয়ানে আমাদের ফিটাল মেডিসিন ক্লিনিক আছে। সো আপাতত এই দুটো সেন্টারেই আমরা ফাংশন করি।
স্যার।